বঙ্গবন্ধু টি-20 কাপের প্লেয়ার্স ড্রাফট আজ দুপুর 12টায় একটি অভিজাত হোটেলে এই কার্যক্রম শুরু করবে বিসিবি। প্লেয়ার্স ড্রাফটের জন্য 4 ক্যাটাগরিতে 157 জন ক্রিকেটারের তালিকা দিয়েছে ক্রিকেট বোর্ড। এই ক্যাটাগরিতে আছেন মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, সাকিব ও মুস্তাফিজ। এই ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক 15 লাখ টাকা। করোনা আক্রান্ত টেস্ট অধিনায়ক মমিনুল হক, লিটন দাস, সৌম্য সরকার সহ 10 লাখ টাকার বি ক্যাটাগরিতে আছেন 21 জন ক্রিকেটার। এছাড়া সি ক্যাটাগরিতে আছেন 23 আর ডিতে আছেন 108 জন ক্রিকেটার। আর বিপ টেস্ট না দিলেও ইনজুরি মুক্ত হলে ডিসেম্বরে যে কোনো দল চাইলে নিতে পারবে মাশরাফি বিন মুর্তজাকে।
মাশরাফির ব্যাপারে একটা কনসার্ন আছে যে ওর হ্যামস্ট্রিং ইনজুরি আছে এবং আশা করছি যে ডিসেম্বর ফার্স্ট উইকের মধ্যে ও অ্যাভেলেবেল হবে, তখন আমরা যে কোনো দল চাইলেও ওকে দেওয়া যাবে এবং আমি আশা করছি ও খুব তাড়াতাড়ি খেলার মধ্যে ফিরে আসবে। আমরা একটা মেমো করে দিচ্ছি, একের বেশি যদি কোনো দল যদি চায়, দুটো দল যদি চায় সেক্ষেত্রে লটারি করে দেওয়া হবে এবং যদি একটা দলে চায় সে সরাসরি সেই দলে খেলতে পারবে।